আমরা অনেকেই বলি যে আমাদের কাছে রেড ফন্ডেন্ট হতে চায় না, মানে ফন্ডেন্টটার কালারটা রেড হতে চায় না। তো আজকে আমি আপনাদেরকে রেড কালারের ফন্ডেন্ট করে দেখাবো। আর যদি আপনাদের রেড কালার না আসে ফন্ডেন্টের মধ্যে, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটাও বলে দেবো। তো আমি এখানে নিয়েছি মাই আইস ব্র্যান্ডের ফন্ডেন্ট, এটা কিন্তু অনেক ভালো। এটার দাম সাধারণত এগারোশো থেকে বারোশো টাকা কেজি নিয়ে নেয়। এই ফন্ডেন্টটা আমার আসলে বেশি ইউজ করা হয় না, কারণ আমি হোমমেড ফন্ডেন্টটাই বেশি বানাই। কিন্তু এটা এনে রাখি, অনেক সময় দেখা যায় তাড়াহুড়োর মধ্যে কেকের অর্ডার চলে আসে। আর যেহেতু হোমমেড ফন্ডেন্টটা বানানোর পরের দিন ইউজ করা যায়, যেদিন বানানো হয় সেদিন ইউজ করা যায় না, এর জন্য আমি একটু কেনাটাও রেখে দিই। মানে এক কেজি করে কিনলে দেখা যায় আমার অনেক দিন চলে যায়, কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রেই আমার হোমমেড ফন্ডেন্টটা ইউজ করি। তো আমি এখানে ফন্ডেন্টের মধ্যে রেড কালার করব। তো আমি একটু ফন্ডেন্ট নিয়ে নিলাম। আমি এখানে একটু কর্নস্টার্চ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে দুই হাত দিয়ে আমি এটাকে এভাবে একটু মথে নিচ্ছি। অনেকেই কিন্তু বলে যে ফন্ডেন্টের কেকগুলোর দাম এত বেশি কেন, কেননা ফন্ডেন্টটা কিন্তু এক্সট্রা করে কিনতে হয়। আবার ফন্ডেন্টের যে ছোট ছোট পার্টগুলো এসব বানাতেও কিন্তু অনেক বেশি সময় লাগে, যার জন্য ফন্ডেন্টের যে ডিজাইন করা হয় কেক, সেটার দাম বেশি নেওয়া হয়। আমার কাছে অনেক ধরনের রেড কালার আছে, যেমন এটা হলো উইলটনের রেড কালার, এর সাথে আছে রেড ক্যান্ডি কালার, এছাড়া আছে ট্রান্সের জেল কালার প্লাস ট্রান্সের অয়েল বেস কালার, এবং আছে রেডম্যানের cherry red colour, strawberry red colour. অনেক কালারের ভিড়ে কোন কালারটা ফন্ডেন্টের মধ্যে ইউজ করব আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না। তো আমরা সবসময় ফন্ডেন্টের মধ্যে বেস কালার ইউজ করার ট্রাই করব। সেমি জেল কালারটাও ইউজ করা যায়, কিন্তু যদি আপনি ফন্ডেন্টের মধ্যে কোনো হালকা কালার চান সেক্ষেত্রে কিন্তু আপনি সেমি জেল কালারটা ইউজ করতে পারবেন। কিন্তু যখন আমরা কোনো ডিপ কালার নিয়ে আসবো তখন কিন্তু আমাদের কালারের পরিমাণটা একটু বেশি লাগবে, আর বেশি কালার দেওয়ার ফলে ফন্ডেন্টটা অনেক সময় একটু নরম হয়ে যায়, স্টেবল থাকতে পারে না। এই জন্য অবশ্যই আমাদেরকে কোনো জেল কালার ইউজ করতে হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি ট্রান্সের জেল কালার। আমাদের রেড কালারটা আমরা দিয়ে দিব। সব সময় আমরা অল্প ফন্ডেন্টের মধ্যে রেড কালার আনার ট্রাই করব, সেটা কেন সেটা আমি কিছুক্ষণের মধ্যেই বলছি।
আমরা এখানে একটু কর্নস্টার্চ লাগিয়ে নিব এবং খুব ভালোভাবে এটাকে একসাথে মিশিয়ে নিব। রুটির ডো ঠিক যেরকম হয় সেরকমই কিন্তু হবে আমাদের ফন্ডেন্টটা। তো ট্রান্সের এই জেল কালারটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। অনেক বেশি যে কালার দিতে হয় তা কিন্তু না, কালার চলে আসে। কিন্তু আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে আমরা এতটুকু ফন্ডেন্টের মধ্যে কিন্তু এই কালারটা দিয়েছি। যখন আমরা বেশি ফন্ডেন্ট নিব তখন আমাদের কিন্তু তার থেকে বেশি কালার দিতে হবে। তো আমরা কি করব, ছোটোখাটো যে পার্টগুলো থাকে রেড ফন্ডেন্টের, সেটা চাইলে আমরা রেড কালার দিয়ে এভাবে মিক্স করে নিতে পারি। এই যেটা কিন্তু এখন একটু একটু পিঙ্কের মতো হয়ে গেছে, মানে এখানে আরও রেড কালার দিতে হবে। বেশি ফন্ডেন্টের রেড কালারের জন্য কি করবেন সেটা আমি বলছি, আগে কাজটা আসলে দেখাই। আরও সহজ হবে কালারটা মেশানোর জন্য আমি এভাবে বেলে নেব একটা রোলিং পিন দিয়ে। কালার মেশানোটা অবশ্যই একটু ঝামেলার কাজ। ঝামেলা এড়াতে আপনারা কি করবেন সেটাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওতেই। ফন্ডেন্টটা যখন নরম থাকে সেটাকে শক্ত করবেন কিভাবে, সব কিছু নিয়ে কিন্তু ডিটেলসে আমার একটা অনলাইন ক্লাস আছে, সুগার ক্লাস, যেখানে ফন্ডেন্ট গাম পেস্ট কিভাবে বাসায় তৈরি করতে পারবেন, মানে হোমমেড ফন্ডেন্ট গাম পেস্ট, এরপরে ফন্ডেন্ট দিয়ে কীভাবে কেক কভার করতে পারবেন, এছাড়াও ফন্ডেন্ট দিয়ে পিওনি ফুল, চেরি ব্লসম, ফিলার ফ্লাওয়ার, মানে যত ধরনের ফুল থাকে, গোলাপ, কাঠগোলাপ, কালা লিলি, শিউলি, সব ধরনের ফ্লাওয়ার দেখানো হয়েছে। ফন্ডেন্ট দিয়ে কেক কভার করে দেখানো হয়েছে। তার সাথে একটা ডার্ক চকলেট ময়েস্ট কেকের রেসিপি ছিল, বাটার ক্রিম দিয়ে কিভাবে কভার করতে হবে সব কিছু ডিটেলসে ছিল আমাদের সেই ফন্ডেন্টের ক্লাসটি, মানে সুগারের ক্লাসটি। তো সেই ক্লাসটি কিন্তু যে কেউ চাইলে আপনারা মাত্র পনেরোশো টাকাতেই করে নিতে পারেন। এই যে দেখুন, আমার কিন্তু খুব সুন্দরভাবে ফন্ডেন্টের মধ্যে রেড কালার আনা হয়ে গেছে। আমাদের রেড ফন্ডেন্ট পারফেক্ট, তাই না? তো এতটুকু কালারের জন্য কিন্তু আমাদের, মানে এতটুকু ফন্ডেন্টের জন্য কিন্তু আমাদের অনেক কালার দিতে হয়েছে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো এখানে কিন্তু লেখা আছে কি কি কালারের ফন্ডেন্ট পাওয়া যায়।
Black, yellow, red, be peach, pink, maroon, orange, white, green, blue, brown, purple সব ধরনের কালার কিন্তু ফন্ডেন্ট পাওয়া যায়। তো আমাদের কিন্তু সব কালার আমরা করে নিতে পারি। যেমন অল্প একটু কালার দিলে হালকা কালারগুলো চলে আসে, কিন্তু বিশেষ করে ব্ল্যাক কালার আর রেড কালারটা কিন্তু আসতে চায় না। তো ব্ল্যাক কালারটার জন্য কি করতে হবে, আমাদেরকে ব্ল্যাক কালারের ফন্ডেন্ট আলাদা করে কিনে নিতে হবে এবং রেড কালারের ফন্ডেন্ট আলাদা করে কিনে নিতে হবে। এইগুলো কিন্তু এরকম প্যাকেটের ভেতরেই ছিল, শেষ হয়ে এসেছে, এই জন্য আমি ওই বড় প্যাকেট ফেলে দিয়েছি। যেহেতু এটা একটা কন্টেইনারে করে আমি রাখি, তো কন্টেইনারে রাখার সুবিধার জন্য উপরের প্যাকেটটা ফেলে দিয়ে আমি জাস্ট ভেতরের প্যাকেটটা এভাবে রেখেছি। কিছুদিন পরে এই প্যাকেটটাও ফেলে দেবো। তো এই সবগুলো হচ্ছে মাই আইস ব্র্যান্ডের ফন্ডেন্ট। তো আপনারা যা করতে পারেন সেটা হলো যে যখনই আপনাদের বড় কোনো কেক কভার করবেন বা বেশি ব্ল্যাক কালার বা বেশি রেড কালার ফন্ডেন্টের প্রয়োজন হবে, আপনারা তখন এরকম কালারের ফন্ডেন্ট কিনে নিতে পারেন। তো এখন এই রেড কালারের ফন্ডেন্টটা দিয়ে আমি কার বানাবো।